বহু কাঠখড় পুড়িয়ে থামানো গেল শ্রীলঙ্কাকে। কৃতিত্ব ওই সেই তাইজুল ইসলামের প্রাপ্য। আরও একটি ফাইফার তুলে নিয়েছেন বাঁহাতি এই স্পিনার। দিন শেষে কলম্বো টেস্টের ফলাফলে এটি ততটাও হয়তো প্রবাহক হিসেবে কাজ করবে না, তবে তিনি যে এখন বাংলাদেশের সেরা স্পিনার সে বিষয়টি যেন আরও একবার প্রতিষ্ঠিত করলেন তাইজুল ইসলাম। ৪৫৮ রানে অল আউট হয়েছে শ্রীলঙ্কা। পাথুম নিসাঙ্কার ১৫০ ছাড়ানো ইনিংস ও কুশল মেন্ডিসের প্রায় ওয়ানডে ধাঁচের ব্যাটিংয়ের কল্যাণে ২১১ রানের বিশাল লিড পেয়েছে স্বাগতিকরা। তবে তৃতীয় দিনে এই লিডটা হতে পারত আরও অনেকটা বেশি। সেই সুযোগটুকু কেড়ে নিয়েছেন তাইজুল ইসলাম। তৃতীয় দিনের শুরুতেই তাইজুল ফিরিয়েছেন দ্বিশতকের পথে ধাবিত হওয়া পাথুম নিসাঙ্কাকে। সেখানেই বরং বাংলাদেশ একটু স্বস্তি খুঁজে নিতে পেরেছে, কেননা তার দ্বিশতক বাংলাদেশকে একেবারেই ম্যাচ থেকে ছিটকে দিতে পারত।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এরপর লঙ্কানদের ইনিংসের শেষ উইকেটটিও গেছে তাইজুলের পকেটে। মাঝে অবশ্য আরও দুটি উইকেট নিয়েছিলেন বাঁহাতি এই বাংলাদেশি স্পিনার। এর মধ্যে প্রতিপক্ষের অধিনায়ক ধনাঞ্জয় ডি সিলভার উইকেটটিও আছে। এমনকি শ্রীলঙ্কার ইনিংসে প্রথম আঘাতটা তাইজুলই হেনেছিলেন দ্বিতীয় দিনে। লাহিরু উদারার উইকেট প্রাপ্তির মধ্য দিয়ে শুরু হয় তাইজুলের ১৭তম টেস্ট ফাইফারের। শেষ অবধি এই কীর্তি পূরণও করেন বর্ষিয়ান এই স্পিনার। এছাড়াও টেস্ট চ্যাম্পিয়নশিপে প্রথম বাংলাদেশি হিসেবে ১০০ উইকেট শিকারের মাইলফলকও স্পর্শ করেছেন তাইজুল ইসলাম। সাকিব আল হাসান পরবর্তী যুগে তাইজুল হয়ে উঠেছেন টেস্ট দলের অবিচ্ছেদ্য অংশ। একাদশে একজন স্পিনার রাখা হলে সেটা তিনি। এই জায়গাটা অবশ্য নিজ যোগ্যতায় অর্জন করে নিয়েছেন তাইজুল ইসলাম। যখন বাকিরা কাঙ্ক্ষিত সফলতার অনুসন্ধানে ব্যর্থ, তখনও আপন আলোতে উজ্জ্বল তাইজুল ইসলাম। কলম্বোর সিঙ্গলি স্পোর্টস ক্লাব স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।